চলুন আজ বানিয়ে নিই ঘরোয়া উপকরণ দিয়ে রুই মাছের কাটলেট। প্রথমে এখানে রুই মাছের চার পিস পেটির পিস নিলাম। মাছ আর একটা গোটা আলু নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে মাছের কাঁটা বেছে নিলাম আর খোসা ছাড়িয়ে আলু মেখে নিলাম। তারপরে হাফ পাতিলেবুর রস, পরিমাণ মতো লবণ দিলাম। আগেই লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই অল্প একটু করে লবণ দিয়ে দিলাম। রসুন আদার বাটা, লঙ্কার কুচি, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনেপাতা বাটা আর এক চামচ ব্রেড ক্রামস দিয়ে ভালো করে মেখে নিলাম। কাটলেটের মতো করে শেপ দিয়ে দিলাম। নিজের পছন্দ মতো হয়ে গেলে কর্নফ্লাওয়ারে দিয়ে ডিমের গোলাতে দিয়ে ডিম আগে থেকেই নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। হয়ে গেলে এক ব্রেড ক্রামসে কোট করে ফ্রিজে এক ঘন্টার জন্য রেস্ট হতে দিলাম। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে কাটলেট একটা একটা করে দিয়ে ভালো করে ডিপ ফ্রাই করে নিলাম। হয়ে গেলে বাড়ির সবাইকে গরম গরম পরিবেশন করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।